এই জন্য হাজিরিন, আমরা সুন্নাত বলতেই বুঝি একটা দুর্বল কাজ, ফরজের অতিরিক্ত একটা কর্ম, করলে সওয়াব আছে, না করলে তেমন গুনাহ নাই, বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের ইত্তেবা করা এত জরুরি না। এই জন্যই তো আজকে আমরা কোটি কোটি বাঙালি, আজ আমরা মুখে দাঁড়িয়ে রাখতে পারি না, মাথায় পাগড়ি পরতে পারি না, আজকে আমরা জুব্বা গায়ে দেই না, আমরা দাড়ি ছোট রাখি বা রাখি না। এই যে কত সুন্নাত আমরা সমাজে তরক করি হাজিরিন, আর সমাজের রসম রেওয়াজ যেভাবে চলছে সেভাবে আমরা চলি। হাজিরিন, আমি আপনাদেরকে মাঝে মাঝে সুন্নাতের কথা বলি। দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সাহাবী তারা আসহাবে সাবেক ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়ায় যে তিনটা দলের কথা বলেছেন, ও সাবিকুন সাবিকুন, যেটা আল্লাহ বলেছেন যে অগ্রগামীরাই তো অগ্রগামী, উলাইকাল মুকাররাবুন, যারা অগ্রগামী তারা কতই না আল্লাহ তাআলার সান্নিধ্য প্রাপ্ত হবে। এরা ফি জান্নাতিন নাইম, আল্লাহর নিয়ামতপূর্ণ জান্নাতে থাকবে। কিন্তু সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কলিলুম মিনাল আখিরিন, আল্লাহর যারা নৈকট্য প্রাপ্ত প্রথম সাবেক আল্লাহর সঙ্গে আরশে আজিমের সামনে যে হাসরের ময়দানে প্রথম আল্লাহর নৈকট্যপ্রাপ্ত নিকটের লোক হিসাবে আল্লাহর হাসরের ময়দানে যারা থাকবে তারাই আসাবে সাবেক অগ্রগামী দল। এই দলের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন সুল্লাতুম মিনাল আউয়ালিন, সাহাবীদের মধ্যে অধিকাংশ মানে সবাই, ওয়া কলিলুম মিনাল আখিরিন, আর আখিরি জামানার খুবই কম। তাহলে হাজিরিন, আমরা পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর সম্মিলিত দোয়া মোনাজাত করি না, আমরা পিতামাতা মা মারা গেলে সাত দিনে বা চল্লিশা উদযাপন আমরা করি না, আমরা জায় নামাজের দোয়া পড়ি না। এই যে বিভিন্ন কাজ আমরা বেদাত জানার কারণে আমরা করি না, আমরা মিলাদ ক্যাম্প প্রচলিত গেলে করি না। কিন্তু সমাজে হাজার হাজার এই গ্রামের আশেপাশে বা বাংলাদেশে কত মসজিদ আছে, কত ইমাম আছে, ঢাকায় আছে। আপনারা বলেন ঢাকায় করতেছে, অমুক জায়গায় করতেছে, অমুক মাদ্রাসা সুপার, অমুক মাদ্রাসা প্রিন্সিপাল, বিভিন্ন দলিল দেন। হ্যাঁ ঠিকই তো, আল্লাহ তো বলেছেন যে সুল্লাতু মিনাল আওয়ালিন কলিলুম মিনাল আখিরিন। ওই নৈকট্যপ্রাপ্ত আল্লাহর সান্নিধ্যপ্রাপ্ত নবীর পুঙ্খানুপুঙ্খ সুন্নাতে যারা ইত্তেবা করেছে, ওই সাহাবীদের অধিকাংশ সাহাবীদের জামানার আর ওই সাহাবীদের মতো তরিকার অনুসরণ যারা করবে শেষ জামানার, তারা কলিল। কলিল মানে খুবই কম। অতএব নবীর সুন্নাতের আদর্শ পরিপূর্ণভাবে ইত্তেবা অনুসরণ এই শেষ জামানায় খুবই কম করবে, এটা তো আল্লাহ কোরআনেই বলেছেন। অতএব আমরা সংখ্যায় কম, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা বা সুন্নাত যারা পালন করি তাদের সংখ্যা খুবই সীমিত, খুবই কম। আর অধিকাংশ মসজিদের ইমাম বা মুসল্লি তারা বেদাতে লিপ্ত, তারা দাঁড়িয়ে কিয়াম করছে, তারা সম্মিলিত দোয়া মোনাজাত করছে, পিতামাতা মারা গেলে পাঁচ দিনে খাওয়াচ্ছে, চল্লিশ উদযাপন করছে, শবে বরাতে হালুয়া রুটি খাচ্ছে, কত বেদাত করছে, কিন্তু আমরা করছি না। এই যে আমরা করছি না, আমরা সংখ্যায় খুব কম। এই নবীর সুন্নাতের পথে চলার সংখ্যা খুবই কম, কিন্তু বেশিরভাগ বেদাতের পথে চলছে। আর আল্লাহ তো কোরআন এটাই বলেছেন যে নৈকট্যপ্রাপ্ত বান্দার সংখ্যা শেষ জামানায় অকলিলুম মিনাল আখিরিন, আখিরি জামানায় খুবই কম হবে। এটা তো স্বাভাবিক। অতএব চিন্তা করবেন না হাজিরিন, আমরা যদিও সুন্নাতের ইত্তেবা অনুসরণকারী দুনিয়াতে কম, কিন্তু কিয়ামতের দিন আমাদের আল্লাহর আরশে আজমের সামনে আমাদের প্রথম কাতার হবে।
তারপরে আসহাবে ইয়ামিন, তারপরে আসহাবে শিমাল। তাহলে তিনটা দলের মধ্যে আমরাই প্রথমে থাকবো ইনশাআল্লাহ, আমরা যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের পথে চলি। অতএব নবীর কোন সুন্নাতের কথা বললে হাজরিন আপনারা অবহেলা করবেন না, আপনার অবহেলাটা নষ্ট করবেন না। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা সুন্নাতের কথা আমি বলি, যেগুলো আজও আপনাদেরকে বলা হয় নাই। যদি সমাজে চালু থাকে তো আলহামদুলিল্লাহ। আমার বয়স খুব বেশি না, বিয়াল্লিশ বছর, কিন্তু আল্লাহ শুকরিয়া এই বয়সে প্রায় বিশ বছর ধরে বেদাত ত্যাগ করেছি। তো আল্লাহ শুকরিয়া যে আমি একজন আলেম, ছোট বয়সের আলেম হলেও আল্লাহ আমাকে বিশটা বছর ধরে এই বেদাতি কাজ থেকে আমাকে দূরে রেখেছেন। হয়তো আমার মধ্যে এরকম অনেক বয়োজ্যেষ্ঠ আলেম আছে যারা এই বেদাতি কাজগুলো এখনো তারা ত্যাগ করতে পারে নাই। তা আমি এই দৃষ্টিকোণ থেকে আমি আল্লাহকে আমি অসংখ্য শুকরিয়া জানাই যে রব্বুল আলামিন, আমি গুনাহগার, তোমার নবীর একজন আমি উম্মাত, একজন আলেম, কিন্তু আমি যে সুন্নাতের বুঝগুলো পেয়েছি, আমার মুসল্লিদেরকে যে আমি সুন্নাতের বুঝগুলো আমি দিতে পেরেছি, আমি তুমি আমাকে সৌভাগ্যবানদের মধ্যে, তুমি আমাকে তোমার নৈকট্যপ্রাপ্ত বান্দাদের মধ্যে আমাকে শামিল করো, আমার মুসল্লিদেরকে তুমি শামিল করো।